রাধে রাধে বন্ধুরা, হ্যাপি ব্লগার্স পারো চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি পারমিতা তোমাদের কাছে আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। সেই ভিডিওটা শুরু হয়ে গেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি kitchen cleaning ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আমি কিভাবে কিচেনটাকে ক্লিন করছি, মানে আমার কিচেন তো নন মডিউলার কিচেন, তো আর কি আমার কিচেনটা যথেষ্ট ছোট, তো নন মডিউলার ছোট একটা কিচেনকে আমি কিভাবে ক্লিন করে কিভাবে আমি জিনিসপত্র রাখি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে এই র্যাকের মধ্যে যে মশলার কৌটোগুলো রয়েছে সেগুলোকে আগে আমি পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম জানো তো যে মশলার কিছু কৌটো কিনবো অনলাইন থেকে, পছন্দও করে রেখেছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে আমার কাছে বেশ কিছু শিশি রয়েছে যেটার প্রত্যেকটার ঢাকনাগুলো হচ্ছে লাল রঙের। তো ভাবলাম যে তাহলে সেইগুলোকেই আমি মশলা রাখার জন্য ব্যবহার করতে পারি, দেখতেও এক, দেখতে ভালো লাগবে যেহেতু সেম সেম। আর আমার একটু কাঁচের জিনিস ইউজ করতে বেশি ভালো লাগে, তার জন্য। আর এই শিশিগুলো হচ্ছে কাঁচের, তো সেজন্যই আর নতুন কিনলাম না, এগুলোকেই ধুয়ে মুছে পরিষ্কার করে মশলা রাখার জন্য ব্যবহার করলাম। আর কিছু রয়েছে অন্যরকম, মানে যেগুলোর ঢাকনাগুলো অন্য কালারের, তো সেগুলোকে নিচের তাকে রাখি, আর উপরের তাকে সব লাল ঢাকনাওয়ালা কাচের শিশিগুলোকে রাখি, তাতে দেখতে ভালো লাগে। বেকার পয়সা ইনভেস্ট করে তো লাভ নেই, একটা জিনিস যখন আছে সেটাকে ফেলে দেওয়ার কি দরকার আছে বলো? তাই <clears throat> জন্যই পুরনো জিনিসগুলো ফেলে না দিয়ে সেগুলোকে ধুয়ে মুছে ব্যবহার করে নিচ্ছি।
আর এই জানলাটাকে ভালো করে মুছে নিচ্ছি। যতই চিমনি ইউজ করা হোক না কেন, তবুও জানলার মধ্যে একটা হালকা তেলচিটে ভাব পড়ে, তাই জন্যই মাঝে মাঝেই জানলাটাকেও ভালো করে মুছে নিতে হয়। আর এখানে আমি পেপার পেতে দিই, কারণ এখানে আমার বেশ কিছু জিনিসপত্র থাকে, সেগুলো আমি গুছিয়ে গুছিয়ে রাখছি, তোমরা দেখতেই পাবে। তাই জন্য পেপারটা পেতে দিলে জায়গাটা পরিষ্কার থাকে। এই তেলের বোতল টোতলগুলো রাখি এখানে, কিছু হাতা খুন্তি, কিছু স্পুন সব এখানটাতে গুছিয়ে রাখি, তাই জন্যই এখানে একটা পেপার পেতে দিচ্ছি, তাতে জায়গাটা পরিষ্কার থাকে। এবারে চিমনিটাকে ভালো করে মুছে নিচ্ছি। চিমনিটা ভালো করে মুছে নেওয়া থাকলে পরিষ্কার লাগে। চিমনি মাঝে মাঝেই মুছে নিতে হয় এই জন্য, যাতে একেবারে তেল চিটটা না পড়ে। রান্নাঘরে আমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে তেল চিট পড়ার। তো সেই জন্যই রান্নাঘরে মাঝে মাঝেই ডিপ cleaning করাটা খুব দরকার। আর আমি এই জন্য প্রতিদিন তো পরিষ্কার করি, কিন্তু মাসে একবার করে ডিপ ক্লিন করি। সেদিন আমি রান্নাঘরের সব কিছুকেই ভালো করে পরিষ্কার করি। আর যেদিন ডিপ ক্লিন করি সেদিন রান্নাটা একটু হালকা পাতলার মধ্যেই রাখি, কারণ যেহেতু একার হাতে সবটা করা, তাই সব দিকটা সামলানো একসাথে তো সম্ভব নয়। নিজের কাজের সুবিধা মতো নিজের কাজগুলোকে আমি সেট করে নিই, তাতে আমার কাজ করতেও সুবিধে হয়। আর তোমাদের যে বলছিলাম যে র্যাকের মধ্যে কৌটোগুলো রাখার, দেখো নিচের যে তাকটা সেটাতে কিন্তু বিভিন্ন রকমের ঢাকনাওয়ালা কৌটো রয়েছে। আর ওপরটাই খেয়াল করো, সব কিন্তু রেড কালারের ক্যাপ আর কাঁচের বোতল, সেটা দেখতে ভালো লাগবে, তাই জন্যই একই বোতল রেখেছি। এখানে একটা ছোট্ট আর্টিফিশিয়াল গাছও রেখে দিল। এরপরে মাইক্রো ওভেনের যে তাকটা রয়েছে, মাইক্রো ওভেনের তাকটাকে ক্লিন করছি। মাইক্রো ওভেনের তাকের মধ্যে ট্রে রেখে বেশ কিছু গ্লাস টাস রাখা থাকে, সেগুলোকেই পরিষ্কার করে নিচ্ছি। সেগুলো পরিষ্কার করে সব গ্লাস কাপ কিছু আছে সেগুলোকে সব ভালো করে মুছে শুকিয়ে, যেগুলো ধোয়া হবে সেগুলোকে সমস্ত কিছু মুছে ভালো করে শুকিয়ে নিতে হবে, তারপরে সাজিয়ে রেখে দেবো। আর এই যে মাইক্রোওভেনের যে তাকটা সেটাকে ভালো করে এখন মুছে নিচ্ছি। মুছে তার উপরে ট্রেটা রেখে, ট্রেগুলো রাখবো, রেখে জিনিসপত্রগুলোকে রাখবো।
কাজের কিন্তু কোনো আমাদের শেষ থাকে না, আমাদের কাজকর্ম চলতেই থাকে। আর কিভাবে সুন্দর করে গুছিয়ে নিলে ঘর বাড়ি প্রত্যেকটা জায়গা টিপটপ থাকবে, সেটা কিন্তু আমরা নিজেরাই বুদ্ধি খাটিয়ে বের করি। তারপরে একটা বাড়িকে আমরা ঘর করে তুলি, বসবাসযোগ্য ঘর। তাই জন্য প্রত্যেকটা মানুষের অবদান, প্রত্যেকটা মানুষ যখন পৃথিবীতে আসে তার অবদান কিছু না কিছু থাকে। সেই অবদানগুলোকে কখনোই অস্বীকার করা উচিত নয়। আমরা অনেক সময় কথার মাধ্যমে বলি, তুমি কি করেছো, তুমি কী বা করো, বা তুই কী বা করিস। এগুলো কিন্তু বলা একেবারেই উচিত নয় আমাদের, কারণ এটা আমাদের মানতে হবে যে আমরা যে প্রতিদিন জীবন কাটাচ্ছি তাতে কিন্তু প্রত্যেকেরই আমাদের অবদান রয়েছে। আমরা যারা একসাথে বসবাস করি তাদের অবদান ছাড়া একা জীবন কাটানো অতটাও সম্ভব নয়। প্রত্যেকের অবদান সমান পরিমাণেই থাকে। এই যে আমরা যারা নাকি একটা বাড়িকে, ইট কাঠের তৈরি একটা বাড়িকে যখন আমরা সুন্দর একটা ঘর করে তুলি, একটা সংসার করে তুলি যেটা বসবাসযোগ্য, মানুষ এসে বাস করতে পারবে, সেটা কি কম কথা? সেটা কি সাধারণ একটা কাজ? প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কি শুধুই আমাদের হ্যাবিট, মানে আমাদের অভ্যেস যে পরিষ্কার রাখতে হবে? না, পরিষ্কার থাকলে সেটা হাইজেনিক, সেটা শরীরের জন্য কিন্তু ভালো। কিচেন বিশেষ করে দেখো অপরিষ্কার থাকলে প্রচুর পোকামাকড়ের উপদ্রব হয়, ছোট ছোট তেলাপোকা, টিকটিকি, কারণ কিচেনে খাবার দাবার থাকে। তাই জন্য কিচেন সবসময় ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে হয়। দেখো গল্প করতে করতে কত রকমের কথা বলতে বলতে কিন্তু আমার কাজ প্রায় শেষ হয়ে গেল। বেসিনটা পরিষ্কার করে নিলেই আমার কিচেন একদম ঝকাঝক হয়ে যাবে। এরপরে তোমাদের ফাইনাল লুকসটা দেখিয়ে দিচ্ছি, দেখে জানিও কেমন হলো আমার কিচেন ক্লিনিংটা। আগে কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে প্রথম kitchen cleaning তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু জানিও। আর এখানে একটা ছোট্ট অ্যালোভেরা গাছ রেখে দিলাম। এই যে ফাইনাল লুকস, তাহলে তোমরা ফাইনাল লুকসটা দেখো। আর আমি তাহলে আসছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, মজায় থাকো, সবসময় মন হাসি খুশি রাখো।
দুঃখ কষ্ট আসবে, কিন্তু সেগুলোকে সরিয়ে দিয়ে মনকে ভালো রাখো। খুব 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 ভালো থাকো, আনন্দে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, তোমাদের ভালো কমেন্ট করো। টাটা, হরে কৃষ্ণা।